সাবধান, মোহাম্মদপুর দাবাঙ্গা আদালত হাজির।
অর্ডার, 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 বিচার না করা বলে পাড়ায় দিম বর্ডার। আমার কাছে অনলি আছে ডেজার। বিচার করা যাক শুরু, আমি তো গুরু।
Your Anwar, আমার মক্কেলের কোনো দোষ নাই, কারণ এই বুড়ে বেড়ি আমার মক্কেলের ধর্ষণ করেছে।
এই বুড়ে বেড়ি, তুমি কি সত্যি হবে?
Your Anwar, আমার মক্কারুলের কোনো দোষ নাই, আমার মক্কারুল বুড়ে বেটি নির্দোষ।
তাই ওনার জানোয়ার, আমার মক্কেলের কোনো দোষ নাই, সব দোষ এই বুড়ে বিড়ি লেলা।
আমার মক্কারুলের কোনো দোষ নাই, সব দোষ হয়েছে এই বুড়া বেটার।
আনোয়ার, উকিলের সত্য কথা বলছে, আমার মক্কারুলের কোনো দোষ নাই, এই সব দোষ এই বুড়ে বেড়ি।
বিচার আমার দেখা শেষ, তোর বিচার তোরাই কর, আমি গেলাম গা। যা।